নির্বাচন হবে, এই নির্বাচনে ধানের শীষের পক্ষে যে লিফলেট বিতরণ করা হয়েছে, আজকের এই বিশাল দলটা বাজারে বিশাল গণমিছিলের মাধ্যমে যে লিফলেট ধানের শীষ মার্কার বিতরণ করা হয়েছে, আজকের এই সমাপ্ত শেষে এখন বক্তব্য রাখবেন রামগঞ্জ উপজেলা বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক, নির্বাচিত সাধারণ সম্পাদক জনাব মনোয়ার হোসেন মনোয়ার ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে উপস্থিত দশ নং বাটলা ইউনিয়নের এবং দলটা ওয়ার্ডের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আগামী ফেব্রুয়ারি মাসে যে জাতীয় সংসদ নির্বাচন হবে, সেই জাতীয় সংসদ নির্বাচনকে সামনে নিয়ে আজকে আমরা এই দলটা বাজার আমাদের নির্বাচনী প্রচারণা চালিয়েছিলাম। আমরা আপনাদের কাছে অনুরোধ করতেছি, আপনারা ধানের শীষের পক্ষে, বেগম জিয়ার পক্ষে, তারেক জিয়ার পক্ষে, আমাদের প্রাণপ্রিয় নেতা জিয়া রহমানের পক্ষে, ধানের শীষের পক্ষে আপনারা ভোট দিবেন। আপনারা ধানের শীষের ভোটের পক্ষে ভোট দিবেন এই জন্যেই আমাদের প্রাণপ্রিয় নেতা জিয়াউর রহমান এই বাংলাদেশের ক্ষমতা আসার পর বিসমিল্লাহ রহমান রহিমকে সংবিধানে সংযুক্ত করেন। আপনারা ধানের শীষে ভোট দিবেন এই জন্যেই জিয়া জিয়াউর রহমান ক্ষমতা আসার পর এই দেশকে উন্নত করার জন্য, এই দেশের মধ্যে, দেশকে রাষ্ট্রের মধ্যে একটি শক্তিশালী রাষ্ট্র হিসেবে ঘোষণা করার জন্য উনি আর প্রাণ চেষ্টা করে গেছেন। আপনারা ধানের শীষে ভোট দিবেন এই জন্যেই জিয়াউর রহমান যখন সৌদি আরব যায়, তখন সারা পৃথিবীর রাষ্ট্রপ্রধানরা এক দেশ থেকে আরেক দেশে যখন যায়, তখন তারা বিভিন্ন মূল্যবান উপহার সামগ্রী নিয়ে যায়। আর এই জিয়াউর রহমান সৌদি আরব গিয়েছিলেন এই দেশের নিম গাছ নিয়ে, বিশ হাজার নিম গাছ নিয়ে ওই দেশের রাষ্ট্রপ্রধানকে বলেছিলেন যে রাষ্ট্রপ্রধান বলছে তুমি কত টাকা লাগাও, রাষ্ট্র আমাদের জিয়াউর রহমান বলছে আমার টাকা প্রয়োজন নাই, আমার গরিব দেশ, গরিব মানুষ, এই গরিব মানুষকে আপনার দেশে এনে কর্মসংস্থানের ব্যবস্থা করে দেন, তাহলে আমরা আমাদের দেশ, আমাদের রাষ্ট্র উন্নীত হবে। এই থেকে এই দেশের লক্ষ লক্ষ মানুষ সৌদি আরব গিয়ে আপনার আমাদের দেশের বৈদেশিক মুদ্রা অর্জন করতেছে এবং এই এলাকার এই রামগঞ্জের প্রচুর মানুষ সৌদি আরব গিয়ে বৈদেশিক মুদ্রা অর্জন করে তারা গরিব থেকে ধনীতে আজকে পরিবর্তন পরিবর্তিত হয়েছে, তাদের জীবন পরিবর্তিত হয়েছে। সেই কারণে আপনারা ধানের শীষে ভোট করবেন। সেই লক্ষ্য নিয়ে আজকে তারেক রহমান কাজ করে যাচ্ছেন। আমরা আশা করি তারেক রহমান ক্ষমতায় আসলে জিয়াউর রহমান যেভাবে দেশের জন্য মানুষের জন্য কাজ করেছে, তারেক রহমান এই দেশের জন্য মানুষের জন্য কাজ করবে।
এই দেশের মধ্যে জিয়ালক জিয়া মন্ত্রী হওয়ার পরে যেভাবে রামগঞ্জের উন্নয়ন করেছে, আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় বিএনপি আসলে এবং আমাদের এখানে বিএনপি থেকে সংসদ সদস্য নির্বাচিত হইলে আমরা সে জিয়া জিয়ালক জিয়া যেভাবে এই এলাকার এই উন্নয়ন করেছে, আগামীতে সেইভাবে উন্নয়ন করব এবং আপনাদের পাশে আমরা থাকবো। নামাজের সময় গেছে, সেই জন্য আর বক্তব্য দীর্ঘায়িত করলাম না। আপনারা এই দলের জন্য কাজ করবেন। আমাদের মা বোন এবং আমাদের যে সমস্ত লোকজন সমর্থক গ্রামে বাড়িতে আছে, সবার ঘরে ঘরে গিয়ে গ্রামে গ্রামে গিয়ে দলের পক্ষে ধানের শীষের পক্ষে কাজ করবেন, এই আশ্বাস রেখে এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ।